শ্মশান কালীপূজা কমিটির পক্ষ থেকে মাতৃ মায়ের ভক্ত সাবধানতা বজায় রাখার দায়িত্ব আপনার নিজের, তাই নিজের প্রতি সাবধানতা এবং সচেতনতা বজায় রাখুন। সকল মায়ের ভক্তদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আপনারা প্রত্যেকেই সিসি ক্যামেরার আওতায়। যারা মাতৃবেদীর সোজা ভিড় করে দাঁড়িয়ে আছেন, যারা দয়া করে আপনারা।
যে সমস্ত মায়ের ভক্তরা পাকা রাস্তা থেকে মাতৃবেদী যাওয়ার রাস্তায় ভিড় করে দাঁড়িয়ে আছেন বা এখন ছবি তুলছেন দেখা যাচ্ছে, অনুরোধ করছি যত তাড়াতাড়ি সম্ভব সামনে। পূর্ব বর্ধমান এবং ধ্বনি শীতলা মাতা সাউন্ড হৈবতপুর পূর্ব বর্ধমান। তাই নিজের প্রতি সাবধানতা এবং সচেতনতা বজায় রাখুন। যারা মাতৃবেদীর কাছে ভিড় করে দাঁড়িয়ে আছেন, অহেতুক গল্প করছেন, আপনারা দয়া করে বেরিয়ে আসুন। বেদির সামনে দাঁড়িয়ে আছেন, যত তাড়াতাড়ি সম্ভব ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসুন। মাতৃধামে উপস্থিত মায়ের সকল ভক্তদের উদ্দেশ্যে জানাই এই শুভ মাতৃ শুভাগমনের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। চন্দ্রগুপ্ত কোলে বাড়ি দেন, চন্দ্রগুপ্ত কোলে বাড়ি দেন, আপনার লোক খোঁজ খোঁজ অনুসন্ধান কেন্দ্রের ডান দিকে এসে দেখা করুন। অনুসন্ধান কেন্দ্রের ডান দিকে এসে দেখা করুন।
আমার তো তিনটে হচ্ছে, এক হচ্ছে ইয়ে তিনজনকে রাখলে তিনটা।
ঠিক আছে, শুনে আসবো কে কি বলছে।
বার্থডে সেলিব্রেট হচ্ছে।